2024 এবং 25 মিলে আমার কাছে অনেকগুলো প্লেয়ারই আছে। এই বক্সের ড্র দেওয়ার মতো কোনো ইচ্ছা আমার ছিল না, এবং কি এই বক্সটা হচ্ছে সেরা বক্স, সবাই গণনা করতেছে, ঠিক আছে। এবং কি ক্যান্টনার কার্ডটা হচ্ছে one of the best card. আর এই বক্সের মধ্যে আরও দুইটা প্লেয়ার আছে, ফ্লাটিনি এবং হচ্ছে ফোরলান। ফোরলানের কার্ড হচ্ছে 2021-এর আবেগ, সবারই মোটামুটি। তো এই কার্ডটাও কিন্তু এই বক্সের মধ্যে আছে, এবং কি ফোরলানের কার্ডটা কিন্তু 104 রেটিং হয়। এছাড়া ফ্লাটিনির কার্ডটা আছেই। তো এই বক্সের মধ্যে ড্র দেওয়ার ইচ্ছা ছিল না। প্রথমত আমি কান্তেরে পাই, কান্তেরে পাওয়ার পরে কিন্তু আমার ইচ্ছা জাগে যে এই বক্সে অল্প কিছু কয়েন ড্র দেওয়ার দেখে কিছু মিলে কিনা। তো কত কয়েনে মিলে দেখা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। নর্মালি আমি কোনো বক্সে কিন্তু এরকম কয়েন মানে 1000 কয়েন নিয়ে নামি না, আর এই বক্সের মধ্যে কিন্তু event খেলে আমি 100 coin draw দিই আগেই।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো কার্ডগুলো ভালো করে দেখে নিতেছি, এবং কি আমার ট্রিক্স যেটা আমি সেটা কিন্তু সবসময় ইউজ করতেছি ইদানিং, ঠিক আছে। তো প্রথমত 100 কয়েন ড্র দিয়ে দিলাম। 100 কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু কিছু মিলে নাই। লাস্ট কয়েকটা কার্ড কিন্তু আমি অনেক কম কয়েনে পাইয়া গেছি, যেমন হচ্ছে রুমিনিকার কার্ডটা, ওইটাও কিন্তু ক্যাপ্টেন সুবাসা বক্সে ছিল, সুবাসা না কি নাম, আচ্ছা যেটাই হোক। তো 900 কয়েন ড্র দিতে আমি প্রস্তুত হইলাম, এবং কি 900 কয়েন ড্র কিন্তু আমি দিয়ে দিলাম, ঠিক আছে। 900 কয়েন ড্র দেওয়ার সাথে সাথে আমি একটু বেকুব হয়ে যাই, কারণ এটা কোনো ইফিক অ্যানিমেশন, এটা হচ্ছে একটা ধোকাবাজি। তো আমি স্কিপ দিয়ে দিই। স্কিপ দেওয়ার সাথে সাথে দেখি যে ক্যান্টোনা, তো 1000 কয়েনে আমি ক্যান্টোনা পাওয়া যাই। তো এই কার্ডটা কিন্তু অনেকটাই ভালো একটা কার্ড। এই কার্ড নিয়ে কথা বলতে হয়, কারণ ডিফ্ল্যাঙ্ক ফরওয়ার্ড কার্ড হওয়ার পরও এই কার্ডের পারফরমেন্স এতটা মারাত্মক। আমি একটা ম্যাচ খেলছি শুধু ওরে দিয়ে, একটা ম্যাচের মধ্যে কিন্তু দুইটা গোল ও করে ফেলছে। ওয়ান টাচ ফিনিশিং করতেছিল, এবং কি ফিনোমিনাল ফিনিশিং থাকার কারণে কিন্তু ফিনিশিংগুলো অনেকটাই দারুণ হইতেছিল। তো আমার এই হচ্ছে স্কোয়াড, যেটা আমি ইফিক বক্সে ড্র দেওয়ার আগে সবসময় করে থাকি, আপনারা চাইলে করতে পারেন। অনেকে কিন্তু ভালো ফলাফল পাইছেন, আমি জানি ভালো করে। অনেকে কিন্তু কমেন্ট বক্সে লেখেন যে ভাই আপনার ট্রিক্স অনেকটাই কাজে আসে। তো কান্তের ট্রেনিংটা আমি দিয়ে দেবো। কান্তের যদি আপনারা কেউ সিএমএফ ইউজ করেন কি ট্রেনিং করবেন ওইটা আমি দিয়ে দেবো এই ভিডিওতে। তার আগে একটু বলে দেয়, আপনাদেরকে একটু স্মরণ করাইয়া দেয়, যারা এখন পর্যন্ত আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন নাই অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। Description Box এ লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে ক্লিক করার মাধ্যমে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে রিকোয়েস্ট পাঠাতে পারবেন। যে কোনো প্লেয়ার স্কিল দরকার হোক, আমি অবশ্যই এখানে লাইনে আসি আপনাদের সাথে আড্ডা দেই, আমাকে জিজ্ঞেস করলে কিন্তু আমি স্কিলগুলো বলে দিব এখানে, ঠিক আছে। আর যারা কয়েন কিনতে চান সেফটির সাথে, তারা অবশ্যই ট্রাইশপ ভিজিট করবেন।
ওকে, তো কয়েন কেনার জন্য অবশ্যই অ্যাকাউন্ট টাইপের মধ্যে কোনামি সিলেক্ট করে নেবেন, কোনামির জিমেল এবং কি কোনামির পাসওয়ার্ড, আপনার Personal WhatsApp number দিয়ে দিবেন, বিকাশ নগদ রকেটে পেমেন্ট করতে পারবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আর নিচে দেখতেছেন অবশ্যই সাপোর্ট বাটন আছে, সাপোর্ট বাটনে ক্লিক করার পর আপনারা সরাসরি ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে।
এছাড়া যারা আরো দ্রুত ডেলিভারি চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন আমার, ওইখানে কিন্তু উনি আছে, ওইখান থেকে কিন্তু আপনি সরাসরি আমার মাধ্যমে কয়েন কিনতে পারবেন, ঠিক আছে। রিস্ক ছাড়া কোনো রকম কোনো রেড কয়েন হলে অবশ্যই দায়ভার আমি নিব, ঠিক আছে। কান্তের এই কার্ডটা যদি বক্স টু বক্স না হয়ে যদি অ্যাঙ্করম্যান হতো তাহলে অনেকটাই ভালো হতো। ওর ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস কিন্তু অনেকটাই ভালো। তো এই কার্ডটা যদি কেউ ডিএমএফ ইউজ করেন, সিঙ্গেল ডিএমএফ কিন্তু ইউজ করা যাইব না, অবশ্যই মনে রাখবেন। যদি ডাবল ডিএমএফ ইউজ করেন তাহলে অটো ট্রেনিং যেটা আছে ওটাই কিন্তু ভালো হইব।
এছাড়া কিন্তু আপনি যদি সিএমএফ ইউজ করতে চান তাহলে অবশ্যই বল কন্ট্রোল, ড্রিবলিং এটা একটু বাড়ায় নেবেন, ঠিক আছে, যেহেতু ওর ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস অনেকটাই বেশি আছে। এছাড়া বক্স টু বক্স যেহেতু একটা কার্ড, অবশ্যই স্পিডটা একটু দরকার আছে, স্পিডটা একটু বাড়ায় নেবেন, কারণ এই কার্ডটা কিন্তু অনেকটাই ভালো একটা কার্ড। মানে মোট কথায় বলতে গেলে 40 স্কিল ওর মধ্যে আছে এবং কি ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস অনেকটা কিন্তু ভালো আছে। তো অবশ্যই আপনারা স্পিড এবং কি বল কন্ট্রোলটা একটু বাড়ায় নেবেন। এছাড়া ক্যান্টনের এই কার্ডটা যদি কেউ পায় থাকেন অবশ্যই কমিউনিটি পোস্ট চেক দিবেন, ওইখানে কিন্তু আমি অলরেডি ওর স্কিলগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এই কার্ডটার প্লেইং স্টাইল হচ্ছে ডিপ প্লেইং ফরওয়ার্ড, তবে খেলা হচ্ছে গোল পোস্টের মতো এবং কি ওর বল কন্ট্রোলটা অনেকটাই ভালো, ঠিক আছে। এই কার্ডের স্ট্যাটাস যদি একটু দেখেন তাহলে attacking awareness 85, ball control 86, dribbling 89, tight position 91, passing ability অনেকটাই ভালো আছে, ফিনিশিং 86 এবং কি হেডিংও কিন্তু ভালো আছে। এছাড়া কালও কিন্তু 86 অনেকটাই কিন্তু ভালো। এছাড়া ওর ডিফেন্সিভ স্ট্যাটাসের মধ্যে অ্যাগ্রেশন কিন্তু আছে 80, বল রিকভারি কিন্তু অপোনেন্টের ডিবক্সে বসে ইজিলি করতে পারবো এই কার্ডটা, ঠিক আছে। এছাড়া ওর স্পিড আছে 81, acceleration 92, kicking power 89, jumping 74, physical contact 80, balance 83 এবং কি স্টামিনা হচ্ছে 83। ওভারঅল এই কার্ডটা কিন্তু অনেকটাই মারাত্মক এবং কি এই কার্ডের প্লেইং স্টাইল ডিপ প্লেইং forward হওয়ার পরেও কিন্তু গোলপোস্টের মতো খেলে, একদম মেসি টাইপ, ঠিক আছে। তো এই হচ্ছে আমার বর্তমান স্কোয়াড। বর্তমানে হচ্ছে কালেকটিভ স্ট্যান্ড 3233, তবে এটা আমার শেষ না, আরো বেশি হয়, তবে আমি একটু দেখাই দিচ্ছি না, শো করতে আমার ভালো লাগে না তেমন একটা, অনেকগুলো কার্ডে কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe মাস্ট করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইল, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?